সত্যি একদম ভালো লাগছে না, সবাইকে রেখে এসেছি। বেশিরভাগ তো আমি প্রিয়াংশকে মিস করছি। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। গতকালকে আসতে মানে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। তো যেটা শুরু করলাম দোসা আর চাটনি দিয়ে, লাগা করে আন্টি দিয়েছে, কারণ অনেকদিন পরে এসেছি তার কারণে। তো এই দেখেন এই অবস্থা আমার রুমে, কারণ একজন ছিল, আমরা যতদিন বাড়িতে ছিলাম একজন আমাদের নিজের মানুষই ছিল, উনি ছেলে মানুষ ছিল, উনি সময় পায়নি, কি করবে, কাজ করবে না ঘর ক্লিন করে রাখবে, কারণ ডিউটিতে সকালে 8টার সময় চলে যায়, আবার আসে 6টার সময় রান্নাবাড়া করে খেয়ে আবার ঘুমিয়ে পড়ে। তার কারণে এসে আমি ভাবলাম, ওনাকে বলছিলাম যে সব কিছু ক্লিন করে নিই, তারপরে রান্নাবাড়াটা করে নেব। উনিও আমাকে একটু হেল্প করেছে, সবজিগুলো কেটে দিয়েছে। আমি বলছিলাম বাসনপত্র আমি ক্লিন করে নিই আর তুমি একটু আমার সবজিটা কেটে দাও, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর তখন বাজছিল 11:30। তো এইদিকে দেখেন কি সুন্দর করে আমাকে সবজি কেটে দিয়ে দিয়েছে। আর বাড়ির থেকে আসার সময় ট্যাংরা মাছ নিয়ে এসেছি, আলু আর কোয়াশ ভাজা হচ্ছে। আর এদিকে ট্যাংরা মাছ দিয়ে কোয়াশ আলু দিয়ে বানাবো সবজি। আর এদিকে বাড়ি থেকে আসার সময় পুকমরিচও নিয়ে এসেছি। তো ফাইনালি এইদিকে আমার রান্না বাড়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে খেলাম। এদিকে সপরি আছে, আপেল আর কমলা। কমলাটা আমি খাইনি, অনেকটা চুকা ছিল। তারপরে এদিকে দেখেন কত বড় শনপাপড়ি আমার বড়দা ভাইয়ে নিয়ে এসেছে। উনি বলছিল অনেক দিন হয়ে গেছে পনির খাইনি, তো চেন্নাইতে আসার পরই উনি বলছে আমি পনির নিয়ে আসছি, তুমি পনিরটা বানাও। উনি এই দিন মানে ডিউটিতে যায়নি, কারণ ঘর সব কিছু ক্লিন করা হয়েছে তার কারণে। তো এদিকে আমি পনিরটা কাটতে পারি না, উনি কেটে দিচ্ছে, মানে কাটতে পারি, মানে এইরকম সুন্দর করে কাটতে পারি না ওনার মতন। তো দেখেন কি সুন্দর করে কেটে দিয়েছে, আমারও একটু হেল্প হয়ে গেল। এখন আমি রান্নাটা শুরু করব। আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি রেসিপিটা, পনিরের রেসিপি। এদিকে আমি সরষে তেল নিয়ে নিলাম, আর কড়াই কিন্তু পুরো গরম হয়ে গেছে, তেলটাও দিয়ে দিয়েছি। আমি নিরামিষ বানাচ্ছি পনিরটা, একটু বেশি করেই তেল দিয়েছি, কারণ পনিরগুলোও ভাজা করব, তারপরে আলুটিও ভাজা করে নেব। প্রথমে পনিরগুলো ভাজা করে নেব। ভাজার জন্য আমি একটু নুন আর হলদি দিয়ে দিয়েছি প্রথমেই তেলের মধ্যে। তারপরে এখন দেখেন পুরো পনিরটা দিয়ে দিলাম, আর সবগুলা পনির আমি ভাজা করে নেব। সত্যি একদম ভালো লাগছে না, সবাইকে রেখে এসেছি। বেশিরভাগ তো আমি প্রিয়াংশকে মিস করছি। যাই হোক, এদিকে আমি সব পনিরগুলো ভাজা করে নিয়েছি, দেখেন লাল লাল করে। আর এদিকে দেখেন আমি চানা নিয়েছি, মটরটা ছিল না, তার কারণে টমেটো, আলু, তেজপাতা, আদা, কাঁচামরিচ আর শুকনা মরিচ নিয়েছি। মানে সম্বাসের মধ্যে আমি শুকনা মরিচটাই দেবো, কারণ নিরামিষ তো তাই। তো এদিকে আমি তেজপাতা, শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। পরে সম্বাসের মধ্যে আলুটা দিয়ে দিলাম। এখন আলুটাকে ভালো করে ভেজে নেব হলদি আর লবণ দিয়ে।
আলুটি ভাজা হওয়ার পর আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করব, করে তারপরে মটর, কাঁচামরিচ, আদাগুলো সব কিছু দিয়ে দেব। 2-3 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 2-3 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলদি, মরিচের গুঁড়ো আর জিরা। ভালো করে দিয়ে সবগুলো আমি কষিয়ে নেব ভালো করে। আপনারা নিরামিষ পনিরটা কিভাবে রান্না করেন, প্লিজ আমাকে একটু শেয়ার করবেন। আর আমি এইভাবেই রান্না করি। আর যদি গ্রেভি টাইপের হয়, একটু অন্যরকম করি, কারণ এই ঝোলটা আমি একটু মানে পাতলাই রাখবো। আমি জলটা দিয়ে ভালো করে আরও কষিয়ে নিচ্ছি মশলাটা, নাহলে কাঁচা মশলার গন্ধ করবে। তো এদিকে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর আমি ঢেকে দেবো, যখন পাকটা উঠে আসবে তখন আমি দিয়ে দেবো সবগুলা পনির। এই দেখেন, দিয়ে দিচ্ছি পনিরগুলো। আমি তো নিরামিষ মানে পনির বানালে এরকমই বানাই, আপনারা ট্রাই করতে পারেন। আর আপনারা কীরকম বানান আমাকে নিশ্চয়ই বলবেন। আর গ্রেভি টাইপের হলে আমি দই ওই দিয়ে মানে ভালো করে বানাই। আপনারা যদি দেখতে চান মানে গ্রেভি টাইপের পনির কিভাবে বানায়, তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলবেন। তো এইদিকে দেখেন, আমার তরকারিটা মানে বানানো পুরো কমপ্লিট। আমি ধনিয়া পাতাটা দিয়ে এখন ফাইনালি আমি নামিয়ে নেব। এটা আমি একটু পাতলাই রেখেছি, এত ঘন করিনি। কেমন হয়েছে নিরামিষ পনিরটা রান্না করা, নিশ্চয়ই please please comment করে বলবেন। তো এখানে আমি আর উনি খেতে বসে গেলাম। দেখেন কি সুন্দর কালার এসেছে। তো বসে গেছি খেতে, আপনারাও ট্রাই করেন, বানিয়ে আপনারাও খান। তো চলেন, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। বাই।